আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাটে। এই হাট প্রতি বুধবার বসে থাকে, সপ্তাহে একদিনই। এখন দেশাল জাতের গরু যেদিকে রয়েছে সেদিকে রয়েছে গাভী বাছুর সহ। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, বিক্রেতা দুইশো টাকা, ক্রেতা আটশো টাকা। আমি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো আজকের বাজার দর। অবশ্যই আমাদের সাথে থাকুন। দাম দেখলেন এই ভাই, ভালো আছেন কাকা? এটা কি বাছুর সাথে?
সর্বস্ব
ষাঁড় বাছুর না? কত দাম চাইলেন বাজারে?
সত্তর হাজার।
সত্তর। দুধ কাটা দেয়?
ভূত নেই।
দুধ নাই, শুকাই গেছে। আহ কেমন বলে দাম? কাস্টমার কেমন বলে?
আট পঞ্চাশ ষাট
আট পঞ্চাশ ষাট না? বাচ্চাটা তো সার।
ষাট।
আট পঞ্চাশ ষাট সবই লাগতো না, সমস্যা নাই, ভিডিওতে দিয়ে দিছি। যারা বর্মি বাজার হাটে আসে না, হাসিটা খুব সুন্দর, আসলে জোশ একটা হাসি, সমস্যা নাই, হাসিটা খুব সুন্দর। দর্শক বর্মি বাজার হাটে আসছে, আর ইউটিউব CB khamer নামে সার্চ করলে পাবেন।
মানে শালা আর আমি আমি একটা বডি
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। ঈদের কোরবানির ঈদের আগ মুহূর্তে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা। ভাইজান ভালো আছেন? ভালো আছেন? রোদ তো কমছে এখন। কটা নিয়ে আসছেন গরু আজকে বাজারে?
দুইটা।
দুইটা না? এই দুইটা?
না, একটা বেচছে।
একটা বিক্রি করছেন? কত বেচছেন?
চৌষট্টি।
চৌষট্টি না? আর এটা এটা
দাম হইতেছে
কত বলে দাম? এটা নব্বই ভাইয়া বলে আর কি না? বাছুর না এটার সাথে? কোনটা বাছুর? ওইটা না? ওইটা ওইটা বাছুর। দর্শক সার বাছুর মনে হয় না? দুধ কয়টা দিবে? দুধ তিনটা দুধের গাভী।
তিনটা।
দর্শক বন্ধুরা, ঈদের আগ মুহূর্তে কেমন দাম আপনারা অবশ্যই জানতে পারতেছেন। ঠিক আছে ভাই, হ্যাঁ আমরা দেখছি গাভী বাছুরের বেশ চাহিদা রয়েছে এবং কি অনেক ক্রেতা বিক্রেতা রয়েছে বর্মি বাজার হাটে। এই পাশে একটা হচ্ছে গরু, প্রচুর আমদানি দুধের গাভী গরুর, বিশেষ করে এই পাশে অনেক গরু রয়েছে আজকে বাইশে মে দুই হাজার চব্বিশ সাল। আহ এখনো অনেক গরু রয়েছে হাটে। আমরা দেখছি এই পাশে একটা সাদা এবং বাছুরটা লালটা কালার টাইপের। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত চাইলেন বাজারে আজকে এটা গাভী?
ষাট হাজার টাকা দাম করছে।
ষাট দাম বলছে না, যাচ্ছে না এখনো।
হ্যাঁ, যাচ্ছে না।
সার বাচ্চা না? কত বিক্রি টার্গেট?
হ্যাঁ, ষাট বাষট্টি তেষট্টি।
বাষট্টি। একটা আনছিলেন,
না, দুই
দুইটা বিক্রি হয়েছে, একটা
না না রয়েছে।
রয়ে গেছে না।
ঠিক
দামাদামি হচ্ছে দর্শক বন্ধুরা। অনেক গরু আজকে কিন্তু রয়েছে বাজারে, আমরা দেখছি এই পাশেও। আহ এই পাশে আরেকটা গরু রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, একটু কথা বলি, ভালো আছেন না?
ভালো ভালো করছে বাবা।
এটা কয় দাঁতের?
দাঁত তো দেখছি না, দাঁত আছে
দাঁত আছে না? আর বাছুরটা সার না?
সার বছর।
কত চাইলেন বাজারে আজকে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত বলে কাস্টমার? কাস্টমার
এই সত্তর বাহাত্তর পঁচাত্তর
কত হয়েছে ভাই এটা? ওটা বিক্রি হয় নাই না? সত্তর পঁচাত্তর। আপনার টার্গেট কত?
আশি নেমে চলে।
আশি হলে বিক্রি করে দিবেন না? আশি হলে বিক্রি করতে চাচ্ছে দর্শক। বর্মি বাজার হাটে আছি, গাবি বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। কোরবানি ঈদের আগে মোটামুটি চাহিদা আছে ব্যাপক, তারপরেও ঠিক আছে কাকু, একটা আনছিলেন না?
হ্যাঁ, একশো।
এখনো অনেক গরু রয়েছে দর্শক বন্ধুরা, গাবি বাছুর মোটামুটি ভালো রয়েছে। কেমন আছেন ভাইজান? ভালো না? আপনার তো দুইটাই খুব সুন্দর কালারের। কত চাইলেন বাজারে দাম? আশি। বাচ্চাটা কি সার না বকনা? বকনা না? তাতে টার্গেট কেমন আপনার? বিক্রির টার্গেটটা কেমন? সত্তর পঁচাত্তর না? সত্তর পঁচাত্তর হলে বিক্রি করতে চাচ্ছে দর্শক বন্ধুরা। খুবই সুন্দর কালারের ভিতরে আরো ব্যাপক গরু রয়েছে দর্শক। ঠিক আছে ভাই, এই পাশে অনেক গরু রয়েছে। এই যে আমরা দেখছি আরেক ভাই দাঁড়ায় রয়েছে। ভাই ভালো আছেন?
তো ভাই ভালাই।
কয়টা নিয়ে আসছিলেন ভাই গরু?
কোন ছয়টা।
ছয়টা বিক্রি হয়েছে? কয়টা বিক্রি?
হ্যাঁ, চারটে চারটে বিক্রি, দুইটা বিক্রি।
চারটা, মাশাআল্লাহ, দুইটা রয়েছে এখন না? সবগুলাই গাভী বাছুর।
হ্যাঁ, সব গাড়ি।
যাক, বর্মি বাজার হাটে এসে আজকে তাহলে সফল হয়েছেন, চারটা বিক্রি করছেন। এটা কত চাইলেন বাজারে? একশো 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 বিশ এরকম চান। কয় দাঁতের গরু? চার দাঁত না? চার দাঁতের গরু দর্শক। বাছুরটা হচ্ছে বকনা বাছুর। দুধ কয়টা দেয় ভাইজান? দুইটা না? খুবই সুন্দর কালারের ভিতরে দুইটা দুধ দেয়। ঠিক আছে, আমরা জানানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা। এই পাশে দেখতে পাচ্ছি গরুর দুধ আছে, বিক্রি হয়ে গেছে এটা? কত বলে দেখতেছে কাস্টমার না?
দুধ দোয়াচ্ছে দর্শক। আপনার এটা কেমন দাম বলে?
আমার দামে চৌপঞ্চাশ পঞ্চাশ
চৌপঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত দাম উঠছে এটার। টার্গেট টার্গেট সত্তর
ষাট হইলে বেচেন।
ষাট টার্গেট না? দুধ কয়টা দিবে? একটা না? ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা বর্মি বাজার হাটে রয়েছি আজ। প্রচুর গরুর আমদানি রয়েছে, গাভী বাছুরের বেচা কেনা হচ্ছে ভালো আলহামদুলিল্লাহ সবারই। দেখা হবে নেক্সট ভিডিওতে দর্শক। কত কইলো কাকু এটা?
নব্বই হাজার।
নব্বই দাম বলছে কাস্টমার, দাম বলছে নব্বই।
না জি না, আমি চাইছি
আপনি চাইলেন না? কত বলে গেল? দেখলো যে কাস্টমার কত বলছে কাস্টমার?
পঁচাত্তর।
পঁচাত্তর না? কয়টা দিব দুধ?
দেড় কেজি।
দেড় কেজি দুধের গরু দর্শক, পঁচাত্তর দাম উঠছে এটার। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে।